রবিবার দুপুরে নদীয়ার পলাশীপাড়া থানার সাটিখালি সেতুর কাছ থেকে হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। মনিরুল হোসেন নামে ধৃত ওই ব্যক্তির বাড়ি পলাশীপাড়া থানার বড়নলদহ এলাকায়। ধৃতের কাছ থেকে ৭৫০ গ্রাম রিফাইন হেরোইন উদ্ধার করেছে পুলিশ, যার বর্তমান বাজার মূল্য প্রায় ১৪ লক্ষ টাকার কাছাকাছি। ধৃতকে সোমবার এনডিপিএস আদালতে তুলে পুলিশ ৭ দিনের পুলিশ হেফাজত চাইলে বিচারক ধৃতকে ৪ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রের খবর, বড়নলদহ এলাকা থেকে এসে ওই ব্যক্তি রিফাইন হেরোইন বিক্রির উদ্দেশ্য নিয়ে সাটিখালি সেতুর কাছে দাঁড়িয়েছিল। পলাশীপাড়া থানার পুলিশ গোপন সূত্রে এই খবর পায়। অতঃপর ওসি সুমিত ঘোষের নেতৃত্বে পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। এদিকে পুলিশ দেখে ওই ব্যক্তি পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ তাকে হাতে নাতে ধরে ফেলে এবং ৭৫০ গ্রাম হেরোইন সহ মনিরুল হোসেনকে গ্রেপ্তার করে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।